আসসালামু আলাইকুম সবাইকে, বোবা মেয়ের ভালোবাসা গল্পের ছয় নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আমি বললাম, হয়েছে কি, এভাবে ধরে বসে আছো কেন? দম বন্ধ হয়ে আসছে। পরি বলল, কি হয়েছিল তোমার, কথা বলছিলে না কেন? আমি বললাম, জানো না? পরি বলল, জানলে কি এভাবে ছুটে আসতাম? আমি বললাম, আচ্ছা তোমার নামটা এখনো জানা হয়নি, তোমার নামটা যেন কি? পরি বলল, তারিন। আমি বললাম, মানে? আর তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো? পরি বলল, সত্যি সত্যিই ভালোবাসি। আমি বললাম, তাহলে একটা কথার জবাব কি পেতে পারি? পরি বলল, হুম, আপনি যা জিজ্ঞেস করার করেন, তবুও আমাকে কখনো ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, শুভ্রা নামের কাউকে চিনো? পরি একটু আটকে উঠল, তারপর আমতা আমতা করে বলল, চিনি। আমি বললাম, কে হয় তোমার? পরি বলল, আমার যমজ বোন, কিন্তু আমি তাকে ঘৃণা করি, তার কর্মকাণ্ড চালচলন I don't like. আমি বললাম, তুমি জানো সে কি কি করে? পরি বলল, হুম, কিন্তু আপনি তার সম্পর্কে জানলেন কিভাবে? আমি বললাম, জানার অনেক মাধ্যম আছে। পরি বলল, আপনাকে নিয়ে খুব ভয় হয়। আমি বললাম, কেন? পরি বলল, শুভ্রা আপনাকে টার্গেট করেছে। আমি বললাম, তুমি এখানে এসেছিলে কেন? পরি বলল, আমার কথা শুনলে আপনি আমাকে ভুল বুঝবেন। আমি বললাম, না বুঝবো না, তুমি বলো। পরি বলল, আমার মাথা ছুঁয়ে প্রমিস করেন। আমি বললাম, করলাম। আচ্ছা তুমি এখন বলো। তারপর বলল, তবুও ভয় হয়, আপনি যদি বুঝে দূরে ঠেলে দেন। আমি বললাম, তোমার মনে যদি পাপ না থাকে তাহলে দূরে ঠেলে দিব না, প্রমিস। তারপর পরি বলল, আমিও শুভ্রার কাজে জড়িত, কিন্তু আপনার সহজ সরল চলাফেরা, মনুষ্যত্ববোধ আর সুন্দর একটা নিষ্পাপ মন আমাকে মুগ্ধ করেছে। আমি বললাম, এখনই দুই রকমের কথা বললে? পরি বলল, কোথায় বললাম? আমি বললাম, একটু আগেই তো বললে তুমি শুভ্রাকে ঘৃণা করো, তার কর্মকাণ্ডকেও। পরি বলল, হ্যাঁ আপনি সঠিক বলেছেন, আমি এমনি এমনি এই পেশায় আসিনি। আমি বললাম, কেন এসেছো? পরি বলল, প্রতিশোধ নিতে। আমি বললাম, কিসের প্রতিশোধ? পরি বলল, আজকে এত কিছু বলবো না, সময় হলে বলবো, কেউ শুনে ফেললে সমস্যা হবে। আমি বললাম, তাহলে এটা তো নিশ্চিত তোমার হাতে আমার মৃত্যু। পরি আমার মুখে হাত দিয়ে চেপে ধরলো। পরি বলল, আমি নিজেকে পরিবর্তন করে ফেলেছি আপনার ছায়ার স্পর্শে, এখন এসব চিন্তা ভাবনা আমার মাথায় নেই, আপনাকে সারা জীবন আগলে রাখতে চাই। আমি বললাম, তারিন। পরি বলল, আপনার মুখে পরি ডাকটাই আমার হৃদয় স্পর্শ করে, প্লিজ তারিন বলবেন না আমাকে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কিন্তু পরি ওদের নজরে এই হিমেল নামটা চলে এসেছে, আমাকে কোনোভাবেই তারা বাঁচতে দিবে না। পরি বলল, আপনাকে নিয়ে আমি ভিনদেশে চলে যাব, যেখানে থাকবে না কোনো রেশারেশি, হিংসা বিদ্বেষ আর টাকার লোভ। আমি বললাম, আমি যাব না। পরি বলল, কেন যাবেন না? আমি বললাম, আমার পরিবার আছে। পরি বলল, ওদের টার্গেট আপনি, আপনার পরিবার না। আমি বললাম, তবুও। পরি বলল, ধ্যাত বোকা, তাদের নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি আছি তো। তাদেরকে বলবেন যে আপনি এক বছর বাড়িতে আসতে পারবেন না, কাজের প্রচন্ড চাপ, এক বছর পর দেখবেন সব ঠিক হয়ে গেছে। আমি বললাম, সত্যি তো? পরি বলল, হুম। পরি আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে এক পাশ দিয়ে শুয়ে পড়ল। আমি ক্ষত জায়গাটা যত দ্রুত সম্ভব দূরে রাখলাম তার থেকে।
পরীকে ঘিরে প্রশ্ন তৈরি হয়েছে হাজারটা। আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। সকালে আনাস মেসেজ দিয়ে বলল সে নাকি মিশন শেষ হওয়ার আগে পর্যন্ত আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারবে না, কারণ সে যদি আমার সাথে যোগাযোগ করে তার নাকি আরো প্রবলেম ফেস হবে। শুধু আমার সাথে নয়, সে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন, শুধু ইন্টারনেটের মাঝে তার বিস্তার থাকবে। তবে কোনো রকম নিজের লোকেশন কাউকে দিতে পারবে না, তার পরিবারের সাথেও না। তাই পড়ে গেলাম আরেক মহাচিন্তায়। এখন নিজের চিন্তা নিজেকেই করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। পরীর সাথে অন্যত্রে পাড়ি জমানোটা ঠিক হবে কিনা ভাবছি। এটা অবশ্য ঠিক হবে, জগৎ সংসারের আড়ালে চলে যায়, সেটাই বেটার। এই রঙিন দুনিয়া খুবই নিষ্ঠুর। পরী আমাকে এত ভালোবাসে, সঙ্গী হতে চাই, তাকে নিয়ে বাকি জীবনটা অন্যভাবে কাটিয়ে দিলে মন্দ নয়। তিন দিন পর বাড়িতে চলে আসলাম। এখন একটু সুস্থ, তবে মনে সর্বদা ভয় কখন কি হয়ে যায়। সেদিনের পর থেকে অবশ্য শুভ্রাকে দেখিনি আর, তবে তার প্রতি বিশ্বাস নেই, কখন এসে হানা দেয় কে জানে। পরীকে দেখছি সেই অনেকক্ষণ যাবৎ রান্নাঘরে। ওর মতো মেয়েরা রান্না করতে পারে সেটা ভেবেও অবাক লাগে। মেয়েটা এই কদিনে বেশ আপন করে নিয়েছে আমায়। আমার প্রতি তার আদুরে কেয়ারগুলো বেশ ভাবিয়ে তুলে আমায়। আমি বারবার নিজেকে প্রশ্ন করি, পরী কি সত্যি আমার নাকি সব স্বপ্ন? কিন্তু উত্তর তো একটাই, চোখের সামনেই তো হচ্ছে, অগোচরে কিছু নয়। আমি রুমের ভিতরেই একটা চেয়ারে বসে আছি। এখান থেকে সরাসরি পরীকে দেখা যাচ্ছে। কি যে রান্না করছে আল্লাহ জানে। একটু পর পর আঁচল দিয়ে ঘাম মুছতেছে। হঠাৎ লক্ষ্য করলাম কে যেন পিছন থেকে চুল টেনে ধরেছে। এমন কাজ লক্ষ্মী বন্ধুটো ছাড়া কেউ করবে না। আমি পিছনে তাকিয়ে দেখলাম ভাবনা সঠিক, তবে এখানে একজন আছে, চিনতে পারছি না কে সে। আমি কনফিউশনে পড়ে গেলাম কোনটা হিয়া না দিয়া। আমি বললাম কোনটা তুই, হিয়া না দিয়া? তারপর দিয়া বলল বলবো না। আচ্ছা সঠিকভাবে যদি বলতে পারিস আমি কে, তাহলে আমি তোকে পঞ্চাশ টাকা দিব, আর যদি তুই না পারিস আমাকে পঞ্চাশ টাকা দিবি। আমি বললাম টাকা জমা দে। দিয়া বলল তোর কাছে না, ভাবির কাছে জমা দিব। আমি বললাম যা ডেকে নিয়ে আয়। একটু পরে দুজন আসলো। আমি বেশ কনফিউশনে পড়ে আছি আসলে কে। দিয়া বলল কই টাকা দাও ভাবির কাছে। আমি পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে জমা দিলাম, সেও দিল। তারপর বলল এবার বলো তো আমি কে? ওয়েট, শর্ত একটাই, জাস্ট একবার চান্স। আমি একটু ভেবে বললাম হিয়া। দিয়া বলল হয় নাই, আমি দিয়া। এটা বলে পরীর হাত থেকে টান দিয়ে টাকা নিয়ে গেল। আম্মু দূর থেকে দেখছিল সব। কাছে এসে বলল তুই কি আজও তোর বোনদের চিনিস না? এটা তো হিয়াই ছিল। আমি বললাম কি এত বড় বাটপারি, টাকা ফেরত দে। তারপর হিয়া হেসে হেসে বলল হি হি এত সহজ। আম্মু বলল ওর হাতের পঞ্চাশ টাকাও তোর মানিব্যাগ থেকেই নিয়েছে। আমি বললাম ও মাই গড, তোমার মেয়েরা এত চালাক হইল কবে? হিয়া টাকা নিয়ে চলে গেল। আমি বললাম আচ্ছা আম্মু, এমন হয় নাই কোনোদিন যে শীতের সময় একজনকে ভুলে দুইবার গোসল করিয়ে ফেলেছ? আম্মু বলল এরকম হয়নি, তবে একদিন রমজানের সময় তোর আব্বু হাট থেকে আপেল এনেছিল, আমি ভুলে দুইবার দিয়াকেই দিয়ে ফেলেছি। পরে হিয়া এসে বলল আমার আপেল কই? আমি তো আশ্চর্য হয়ে রইলাম, বলে কি এই মাত্র তো দিলাম। পরে দেখি দিয়া আপেল খেতে খেতে রুম থেকে বেরিয়ে এসে বলতেছে আম্মু আমাকেই দুইবার দিচ্ছ। আমি বললাম হা হা হা, এই জন্যই তো বলছি দুজনকে দুই কালারের ড্রেস কিনে দাও। আমি এখনো সঠিকভাবে বলতে পারি না কোনটাকে। আম্মু বলল তুই আর পারবিও না। বিকেলে বারান্দায় বসে বসে মোবাইলে গেমস খেলছিলাম। পরি এসে একটা চেয়ার টেনে আমার পাশে ঘেসে বসলো।
আমি বললাম, কি ব্যাপার, মন খারাপ? পরি বলল, ছিল, কিন্তু আপনার পাশে বসে এখন মন ভালো হয়ে গেছে। আমি বললাম, ঊনবিংশ শতাব্দীর স্ত্রীদের মতো আপনি আপনি করছো কেন? পরি বলল, অপেক্ষায় ছিলাম কখন আপনি অনুমতি দেন তুমি করে বলার জন্য। আমি বললাম, অনুমতি পেয়েছো? পরি বলল, হুম। আমি বললাম, এখন বলো মুড অফ কেন? পরি বলল, আম্মু আব্বুর কথা মনে পড়ছে। আমি বললাম, তোমার আব্বু আম্মু তো তোমাকে অবহেলা করতো। পরি বলল, হুম। আমি বললাম, শুভ্রাকে আদর করতো? পরি বলল, না। আমি বললাম, কেন? পরি বলল, ওরা আমাদের আপন মা বাবা ছিলই না, তবে ছোটবেলা থেকে আশ্রয় দিয়েছে। আমি বললাম, অবহেলা করতো কেন? পরি বলল, আপন বাবা মায়ের মতো কেউ হয় না। আর তাদের একটা ছেলে ছিল, নাম অ্যালেক্স। আমি বললাম, ওরা অন্য ধর্মের ছিল? পরি বলল, না, তারাও মুসলিম ছিল। সে ছেলে ছিল নাস্তিক, তাই নিজের আসল নাম রবিন থেকে অ্যালেক্স পরিবর্তন করে। সে ছিল তার বাবা মায়ের কলিজার অর্ধেক। ছেলে যতই অন্যায় কাজ করুক না কেন তারা সায় দিত। আমাদের এমন বদলে যাওয়া দিনটা আজও মনে পড়ে। আমি বললাম, বুঝতে পারলাম না। পরি বলল, বলছি দুই বোনের এমন পেশায় আসার একটা অদ্ভুত কারণ আছে। যেদিন থেকে এই পেশায় প্রবেশ করেছি সেই দিনটা আজও স্পষ্ট মনে আছে। আমি বললাম, কিন্তু তুমি তো আগে বলেছিলে প্রতিশোধের জন্য এই মিশনে জড়িয়েছ। পরি বলল, পুরো কাহিনীটা আগে শুনতে হবে। আমি বললাম, বলো। পরি বলল, আজ থেকে প্রায় আট বছর আগের কথা। সেদিন ছিল শ্রাবণ মাসের কোনো একদিনের রাত। বাহিরে তুমুল বেগে বৃষ্টি আর ঝড় তুফান বইছে। আমি আর শুভ্রা মোমবাতি জ্বালিয়ে ঘরে বসে আছি। হঠাৎ দরজায় ঠকঠক শব্দে আটকে উঠলাম দুজন। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। এত রাতে কে দরজায় কড়া নাড়তে পারে? শুভ্রা ভয়ে দরজা খুলে দিল। এলেক্স দরজা খুলে শুভ্রার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি পরিস্থিতি স্বাভাবিক না দেখে বৃষ্টি উপেক্ষা করে অন্য ঘরে গেলাম এলেক্সের বাবা মায়ের কাছে। তাদের গিয়ে রিকোয়েস্ট করলাম, পায়ে পর্যন্ত ধরলাম আমার বোনটাকে এই অমানবিক নিষ্ঠুরতা থেকে বাঁচাতে। কিন্তু তারা সেদিন আমার কথার কর্ণপাত করেনি, উল্টো আমাকে দরজা ঠেলে বের করে দিল। এসে দেখি যা হবার তাই হলো। পরবর্তীতে এলেক্স এই ঘটনাটি দিয়ে আমার দুই বোনকে ব্ল্যাকমেইল করত। যেহেতু আমরা দুজন দেখতে একই রকম ছিলাম, তবে ওই রকম কিছু আর করেনি। তাদের ব্ল্যাকমেইলের ধরন ছিল ভিন্ন। সে আমার দুই বোনকেই তথ্য প্রযুক্তি সম্পর্কে প্রশিক্ষণ দিতে লাগলো সেই তখন থেকেই। এর জন্য সে মাসে পঞ্চাশ হাজার টাকা আমাদের দুজনের পিছনেই খরচ করত। এতে শুধু তার লাভ, সে আমাদের দিয়ে দেশে বিদেশে নেটওয়ার্ক হ্যাক করাতো। কয়েক মাসের মাথায় সে কোটি কোটি ডলারের মালিক হয়ে যায়। পরবর্তীতে শুভ্রাও এটাকে পেশা হিসেবে নিয়ে নেয়। একসময় শুভ্রা নিজের কিশোরী বয়সের সেই অমানবিক নিষ্ঠুরতার সায় দেওয়ার জন্য এলেক্সের বাবা মাকে খুন করে। তবে এলেক্সকে কিছু করতে পারেনি। সেও এলেক্সকেও কিছু করতে ইচ্ছুক না। সে মনে করে এলেক্স তার ভাগ্যের পরিবর্তন করেছে, তাই সে এলেক্সকে ক্ষমা করে দিয়েছে। তবে সবকিছু আমার চোখের সামনে হয়েছে, আমি কিভাবে পারি ভুলে যেতে? সে তো আমাকেও এই পথে নিয়ে এসেছে। তাই জীবনে কখনো এলেক্সকে সুযোগ মতো পেলে নিজের হাতে খুন করব। এটাই হচ্ছে আমার প্রতিশোধ। এই নেশায় আমি নেমেছিলাম এই খেলায়। আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, এই জন্যই কি তুমি শুভ্রাকে ঘৃণা করো? পরি বলল, হুম। আমি বললাম, আমি এমন খুন খারাপই পছন্দ করি না। পরি বলল, খারাপ লোক হত্যা করলে পাপ হয় না হিমেল? আমি বললাম, কে বলেছে? পরি বলল, মানুষের মুখে শুনেছি। আর সে আমাদের দেশের শত্রু, আমাদের দেশ থেকে প্রতিদিন কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, তাকে মারলে পুণ্যি হবে। আমি বললাম, তাও ঠিক। পরি বলল, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি বললাম, দেখা যাক।
অ্যালেক্সকে সামনে পেয়ে নেই তবে তো। পরি বলল, তুমি ছাড়া তো কেউ নেই আমার, একমাত্র ভরসা তুমি। আমি বললাম, আচ্ছা অ্যালেক্সকে সামনে পাওয়ার মতো কোনো দিন আছে নাকি? পরি বলল, হ্যাঁ, বারো তারিখ। আমি বললাম, কোথায় পাবো তাকে? পরি বলল, রাঙামাটির এক নির্জন পাহাড়ে। আমি বললাম, সে কি একা থাকবে? পরি বলল, আমি সব জানি কিভাবে কি করতে হবে। আমি বললাম, আমার ভয় করছে। পরি বলল, ভয়কে জয় করতে শিখো কলিজা। আমি বললাম, এটা আবার কেমন ডাক? পরি বলল, আধুনিক কাপলদের ডাক। আমি বললাম, ভেবেই পাই না আমি আধুনিক হলাম কবে। আচ্ছা বাদ দাও, বিয়ে করবে কবে? পরি বলল, যখন বলবে। পরি আবার বলল, আমাদের হাতে একদম সময় নেই, বারো তারিখ আসতে আসতে আর চার দিন বাকি আছে, এর মাঝে যা করার করতে হবে। আমি বললাম, হুম। পরি বলল, একটা কাজ করলে কেমন হয়? আমি বললাম, বলো। পরি বলল, আজকে রাতে ঘুরতে যাওয়ার নাম করে একেবারে বিয়ের কাজটা সেরে ফেললে কেমন হয়? আমি বললাম, আমি এই অসুস্থ শরীর নিয়ে বের হতে পারবো না। পরি বলল, তুমি এখন মোটামুটি সুস্থ, আর এই আমরা কি হেঁটে যাব নাকি রিক্সা করে যাব? আমি বললাম, ঠিক আছে, আমার কিছু বন্ধুবান্ধবকে ফোন দিয়ে জানাতে হবে। পরি বলল, আচ্ছা ঠিক আছে। সন্ধ্যার পর রেডি হয়ে বসে আছি। পরি সুন্দর করে সাজুগুজু করেছে। মেয়েটাকে দেখতে এমনিই বেশ অপরূপ, আবার সাজার কি দরকার? কেন যেন বুকটা ধরপড় করছে। বিয়েটা হবে তো? সানি, রানী আর জিসানকে বললাম কাজী অফিসে যেতে। ওরা আমার কলেজ লাইফের ফ্রেন্ড। এখানে আনাস নেই। বনলতা ইন্ডিয়া গিয়েছে, তার পিসির নাকি অবস্থা বেশি ভালো না। রিকশায় বসে আছি মায়াবতীর সাথে। ল্যাম্পপোস্টের আলোতে বেশ ভালোই লাগছে পরীকে। এখন শুধু একটা গান মনের মাঝে বাজছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। যাই হোক, রিকশাওয়ালা থেমে নেই, সে পথ শেষ করার জন্য অগ্রিম প্রস্তুত। আফসোস করে লাভ নেই, অবশেষে পরি তো পাচ্ছি। আল্লাহ আল্লাহ করে শুধু বিপদটা কাটিয়ে উঠতে পারলেই হলো। পরীকে নিয়ে টুনাটুনি সংসার পাতবো। না, এটা করা যাবে না। আমার আব্বু আম্মু আছে, আদরে বোন আছে, তাদের ফেলে আমি কখনো একা সুখী হতে পারবো না। তবে বিপদ শেষ না হওয়া পর্যন্ত আমার পরীকে নিয়ে অজানাই থাকতে হবে। রেজিস্ট্রেশনের সময় আমি একটু লক্ষ্য করেছিলাম আসলে পরীর নাম তারিন কিনা। তারপর দেখলাম হ্যাঁ তারিনই। আর এইটুকু দেখেই বিশ্বাস হলো, আর বেশি দেখার প্রয়োজন বোধ মনে করলাম না, কারণ পরি মনে মনে ভাববে আজও তাকে আমি অবিশ্বাস করি। এখন পরি আমার স্ত্রী, অবিশ্বাস করার মতো কিছু নেই আমাদের মাঝে। মাঝপথে নারী বায়না ধরলো ফুচকা খাবে, তাই রিক্সা থামিয়ে ফুচকাওয়ালার কাছে গেলাম। আমি এসব ছাইপাশ খাই না, তবে মেয়েদের পছন্দের এটা জানি। পরি আমার পাশে বসে ফুচকা খাচ্ছে, আমি অন্য পাশে তাকিয়ে আছি। খাই না এটা ঠিক, তবে তাকিয়ে থাকলে জিভে পানি আসবে এটাও ঠিক। পরি আমাকে জোর করে দুই পিস খাইয়ে দিল। কি বুঝে মেয়েরা এত অপেক্ষা করে ফুচকা খায় সেটাই বুঝি না। তবে পরীর ফুচকা খাওয়াটা অস্বাভাবিক, সে এটাতে অভ্যস্ত না। হয়তো শখের বসে খেতে বসেছে, সমস্যা নেই, অভ্যস্ত হয়ে যাবে কোনো এক সময়। একটা চাদর দিয়ে মুখ ঢাকা লোককে বেশ অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলাম আমাদের ফলো করছে। সে দূরের একটা চায়ের দোকানে বসে আছে আর আমাদের দিকে বারবার তাকাচ্ছে। বিষয়টা আমার অস্বাভাবিক লাগলো, তাই পরীকে নিয়ে যত সম্ভব তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আবার কে জানে কোন বিপদ আসতে চলেছে।